বাড়িতে থাকা স্টিল বা অ্যালুমিনিয়ামের বাটি আর কম খরচের কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে কড়াইতেই আমরা খুব সহজে তৈরি করতে পারবো দারুণ টেস্টি বড়দিনের কেক। নমস্কার বন্ধুরা, Shampa's Kitchen আপনাদের সকলকে আরও একবার welcome জানাই। এমনই প্রায় 50টির ওপর সমস্ত রকমের কেক বানানোর সহজ রেসিপি Shampa's Kitchen পেয়ে যাবেন। তার জন্য Shampa's Kitchen subscribe করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। আর রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি কেকের ব্যাটার তৈরি করার জন্য। এর মধ্যে সবার প্রথমে দুটো ডিম ফাটিয়ে নেব। একটা একটা করে দুটো ডিম ফাটিয়ে নিলাম। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ডিমটাকে ভালো করে বিট করে নেব মিনিট খানেক। 1 মিনিট ডিমটাকে বিট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো চিনি 1 কাপ। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে 1 কাপ পরিমাণ অ্যাড করব। এবারে আবারও হ্যান্ড উইক্স দিয়ে বিট করতে থাকবো যতক্ষণ না গুঁড়ো চিনিটা সম্পূর্ণ ডিমের মধ্যে গুলে যাচ্ছে। তারপর ফিরে আসছি। ভালো করে বিট করে নিয়েছি, চিনিটা সম্পূর্ণ গুলে গেছে ডিমের মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দেব দুধ 1/3 কাপ। দুধটাকে কিন্তু আগে থেকেই জাল দিয়ে রুম টেম্পারেচারে এনে রাখা ছিল। আর দিয়ে দেব 1/3 কাপ পরিমাণে সাদা তেল। এবারে আবারও মিনিট খানেক ভালো করে বিট করে নেব। 1 মিনিট খুব ভালো করে বিট করে নিলাম হ্যান্ড বিটার দিয়ে। তবে বাড়িতে যদি ইলেকট্রিক বিটার থাকে সেটাও কিন্তু ইউজ করা যেতে পারে। এবারে আমি এর ওপরে একটা ছাঁকনি বসিয়ে নেব। বিটারের কাজ আমাদের শেষ হয়ে গেল। তার মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা। এখানে 130 গ্রাম ময়দা নিয়েছি। দিয়ে দেব 1 teaspoon baking powder, baking soda দিয়ে দেব হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন। তারপরে এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি চেলে নেব যাতে কোনো গুটলি অংশ না থাকে। চেলে নেওয়ার পর এবারে আমি এটাকে ভালো করে মিক্স করে দেব। তার জন্য একটা খুন্তি বা স্প্যাচুলা বা চামচ নিয়ে নিতে হবে। তারপরে তার সাহায্যে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। ভালো করে আমি মিক্স করে নিয়েছি সব কিছুকে। কেক ব্যাটার প্রায় রেডি। এবার এর মধ্যে অ্যাড করে দেব 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স আর দিয়ে দেব ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি নিয়েছি এই যে মোরব্বা, চেরি আর টুটি ফ্রুটি। এইগুলো সবকটা প্যাকেটে কিন্তু 20 টাকা করে কিনে নিয়ে এসেছি, তাই খুব কম দামে ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু আমরা কেকটাকে তৈরি করতে পারি। মোরব্বাগুলোকে ছোট ছোট টুকরো করে কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। চেরিগুলোকে একটা চেরিকে 4 ভাগ করে লম্বালম্বি টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। বাড়িতে থাকা কয়েক টুকরো কিশমিশ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টুটি ফুটি। আমি এখানে টুটি ফুটির প্যাকেট যেটা নিয়ে এসেছিলাম বিভিন্ন কালারের মিক্স করা ছিল, সেটাই দিয়ে দিলাম। আবার ভালো করে কেক ব্যাটারটাকে মিক্স করে নেব এই ড্রাই ফ্রুটসগুলোর সঙ্গে। তারপরে চলে যাব ফাইনাল স্টেপে। এবারে আমি কেক টিনের পরিবর্তে একটা ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নেব কয়েক ফোঁটা রিফাইন্ড অয়েল। তেলটাকে খুব ভালো করে ব্রাশের সাহায্যে বাটি বরাবর মাখিয়ে নেব।
বাটিটাকে খুব ভালো করে গ্রিস করে নিলাম। এবার এর মধ্যে কেকের ব্যাটারটাকে ঢেলে দেব। কেকের ব্যাটারটা ঢালার সময় কিন্তু আরও একবার ভালো করে মিক্স করে নিতে হবে সব কিছুকে, না হলে ড্রাই ফ্রুটসগুলো নিচে পড়ে থাকবে। বাটিটা কিন্তু সম্পূর্ণ ভর্তি করব না, 3 ভাগে 2 ভাগ কেক ব্যাটার দিয়ে ভর্তি করব, বাকিটা ফাঁকা রাখবো। কেকের ব্যাটারটা ঢেলে নেওয়ার পর এবারে এই বাটিটাকে একটু ট্যাপ করে নেব, তারপর চলে যাব পরের স্টেপে। এদিকে কেকের ব্যাটার তৈরি করতে করতেই আমি একটা কড়াই প্রিহিট করতে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট মতো এটাকে প্রিহিট করে নেওয়া হয়েছে। এবারে ঢাকা খুলে খুব সাবধানে কেকের বাটিটা বসিয়ে দেব। আমি দুটো বাটিতে কেকের ব্যাটার ঢেলে নিয়েছি। তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিট এটাকে বেক করব। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে আমি কিছু ড্রাই ফ্রুটস কেকের উপর দিয়ে ডেকোরেট করে দেব। ইতিমধ্যেই সব রকমের কেক রেসিপি Shampa's Kitchen share করা আছে, যেমন Christmas fruit cake, chocolate cake, vanilla sponge cake, black forest cake, birthday cream cake, red velvet cake, donut cake, choco lava cake, muffins, brownie. যা দেখার জন্য ইউটিউবে সার্চ করুন cake recipe by Shampa's Kitchen or black forest cake recipe by Shampa's Kitchen, তাহলেই সেই রেসিপি নিমেষে পেয়ে যাবেন। এটা যদি প্রথমেই করতাম তাহলে এগুলো নিচে ঢুকে যাওয়ার চান্স থাকতো, তাই আমি 10 মিনিট পরে কিছুটা কেকটা ফুলে ওঠার পর ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দেব। কিছু চেরি আর কিছু টুটি ফুটি আমি এর ওপর দিয়ে সাজিয়ে দিলাম। তারপরে আবারও ঢাকা দিয়ে বাকি 30 মিনিট বেক করব লো ফ্লেমে। 30 মিনিট হয়ে গেলে এবার আমি ওভেনটাকে অফ করে দেব। তারপরে আমরা কেকটাকে একটু চেক করে নেব। তার জন্য একটা কাঠি নিয়ে প্রথমে কেকের মাঝখানে একবার ঢুকিয়ে দেখব। এই দেখুন একদম পরিষ্কার বের হয়ে এসেছে। আবার সাইডের দিকেও একটু ঢুকিয়ে দেখে নেব যে কেকটা ভালো মতো বেক হয়ে গেছে কিনা। সেখানেও কিন্তু কাঠিটা একদম পরিষ্কার বের হয়েছে, তার মানে কেকটা খুব ভালো মতো বেক হয়ে গেছে। এবারে এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তারপর ডিমোল্ড করব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে দারুণ টেস্টি ফ্রুট কেক, একদম বাড়িতে থাকা স্টিলের বাটির মধ্যে, যার জন্য আলাদা করে কেক টিনও কিনতে হবে না আর খুব দামি দামি ড্রাই ফ্রুটস কেনারও দরকার নেই। এই কেকটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে।